দেখুন, টেন্স নিয়ে আমাদের যাদের টেনশনের শেষ নেই, আজকে ক্লাসটা শুধুমাত্র তাদের জন্য। অর্থাৎ আমরা যারা টেন্স বুঝি না, টেন্স পারি না, অথবা আমরা যারা টেন্স শুনেই বলতে পারি না, অথবা আমরা যারা টেন্স দেখেই বুঝতে পারি না এটা কোন টেন্স, আজকে ক্লাসটা শুধুমাত্র তাদের জন্য। অর্থাৎ আজকে আমরা ক্লাস করতে যাচ্ছি কীভাবে আপনি টেন্স আইডেন্টিফাই করবেন, কীভাবে আপনি শুনেই বুঝতে পারবেন এটি কোন টেন্স, অর্থাৎ আপনাকে কোন অতীতের কথা বলছে নাকি বর্তমানের কথা বলছে নাকি ভবিষ্যতের কথা বলছে, কিভাবে আপনি সহজে বুঝবেন এবং কিভাবে আপনি সহজে এটিকে কনভার্ট করবেন, কিভাবে সহজে আপনি এটিকে ট্রান্সলেট করবেন। দেখুন, আমরা সাধারণত স্পিকিং অ্যান্ড রাইটিংয়ের ক্ষেত্রে যদি খেয়াল করি যে টেন্স কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি টপিকস। টেন্স ছাড়া কিন্তু আপনি স্পিকিং বলুন এবং রাইটিং বলুন, কোনোটাই কিন্তু আপনি খুব ভালোভাবে ব্যাকআপ দিতে পারবেন না। সো আমরা চেষ্টা করব যে আজকের ক্লাসটির মধ্য দিয়ে কিভাবে আপনি সহজে টেন্স শিখবেন এবং কিভাবে বুঝবেন সেটা চেষ্টা করব। সো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমরা শুরু করতে যাচ্ছি আজকের ক্লাস টেন্স আইডেন্টিফাই, কিভাবে আপনি বাংলায় টেন্স শিখবেন। কেন বলছি বাংলায়? প্রথমে যদি আমরা কোনো কথা বলতে যাই তাহলে কিন্তু আমাদের প্রথমে বাংলাটাই মাথায় আসে, তারপরে সেটিকে আমরা কনভার্ট করে ইংরেজিতে নিয়ে যাই। অর্থাৎ আগে হচ্ছে আমরা যদি বাংলায় যদি টেন্স আইডেন্টিফাই করতে পারি তাহলে কিন্তু সহজে সেটাকে আমরা ইংরেজিতে কনভার্ট করতে পারবো। তো চলুন আমরা শুরু করতে পারি আজকের ক্লাসটি। দেখুন, আমরা একটি মেথডের মাধ্যমে শিখব যে কীভাবে আপনি সহজে হচ্ছে দেখেই বলতে পারবেন কোন টেন্স, একদম খুব সহজে ইজি একটা টপিকস আমরা আজকে দেখতে যাচ্ছি। তাহলে দেখুন, আমরা একটা লম্ব চিন্তা করি। আমরা গণিতে আমরা জানি লম্ব বলে, বিশেষ করে দেখুন আমরা একটা লম্ব চিন্তা করি, মনে করুন সাপোজ এরকম আঁকলাম, তাই তো? এখন এখানে আমরা যদি একটু চিন্তা করি যে এই যে লম্বটা আমরা দেখলাম, এই যে লম্ব আমরা নামটা লেখার পর এখন আমরা এই লম্ব দিয়ে আমরা হচ্ছে টেন্স আইডেন্টিফাই করব। আমরা জানি টেন্স যদি তিন ভাগে ভাগ করা হয়, টেন্সকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়, প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড হচ্ছে ফিউচার। এই তিনটা টেন্সকে নিয়েই হচ্ছে আজকে আমাদের কাজ, এবং আজকে শিখবই লম্বের মাধ্যমে আমরা এই টেন্স শিখব। দেখুন, আমরা এই যে লম্বটা দেখছি এখন, এই যে লম্ব থেকে আমরা কি করব, এখন হচ্ছে আমরা টেন্স আইডেন্টিফাই করব। এখন আমরা যদি লম্বর তিনটা অক্ষর নিয়ে যদি আমরা কাজ করি, ল, ম এবং ব, এই ল দ্বারা সবসময় হচ্ছে আপনার পাস্ট টেন্সকে আইডেন্টিফাই করবে, মো দ্বারাও পাস্ট টেন্সকে আইডেন্টিফাই করবে। তাহলে ল দ্বারা হচ্ছে পাস্ট টেন্স, মো হচ্ছে পাস্ট টেন্স। তাহলে ল এবং মো এই দুইটা শব্দ যদি কোনো বাংলা ক্রিয়া শেষে থেকে থাকে তাহলে আমরা নিঃসন্দেহে তাকে কি বলবো, পাস্ট টেন্স বলবো। এবার যদি কোনো বাংলা ক্রিয়া শেষে দেখেন যদি হচ্ছে ব থাকে তাহলে তাকে আমরা ফিউচার টেন্স বলবো। যদি এখন আমরা এক্সাম্পল দেখবো, এক্সাম্পল দেখলে আমরা আরও বেশি ক্লিয়ার হতে পারবো। দেখুন, আমরা এতক্ষণ যা বলছি সেগুলো হচ্ছে যদি আমরা অ্যাপ্লাই না করি তাহলে কিন্তু বুঝতে পারবো না। এবং এই তিনটা শব্দ বাদে, এই তিনটা অক্ষর বাদে বাকি যা থাকবে সবই হচ্ছে প্রেজেন্ট টেন্স। তাহলে আমরা কি বললাম, কোনো বাংলা ক্রিয়া শেষে, তার আগে একটা কথা বলে রাখি যে যদি আপনাকে টেন্স আইডেন্টিফাই করতে হয় তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে সেই বাক্যে ক্রিয়া কোনটা, ক্রিয়ার উপরে ডিপেন্ড করে হচ্ছে আপনাকে টেন্স আইডেন্টিফাই করতে হবে। অর্থাৎ সবসময় মনে রাখবেন যদি আপনাকে টেন্স আইডেন্টিফাই করতে বলা হয় তাহলে অবশ্যই হচ্ছে আপনাকে বাংলা ক্রিয়াকে খেয়াল করতে হবে, যে বাংলা ক্রিয়া যাকে আমরা ইংরেজিতে বলছি ভার্ব বলি, তাই না? তাহলে বাংলা ক্রিয়ার দিকে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে বাংলা ক্রিয়া শেষের শব্দ বা অক্ষর দিয়ে আপনি কিন্তু টেন্স আইডেন্টিফাই করতে পারতেছেন। আমি যদি বলি বালকটি বল খেলতেছিল, তাই না, বা বালকটি বল খেলছিল, দেখুন তো বালকটি বল খেলছিল, আমি যখন বলছি খেলছিল, তাই তো, এই যে খেলছিল, এই যে বাংলা ক্রিয়া শেষে ল আছে, বাংলা ক্রিয়া শেষে কি আছে এখানে? ল আছে। যদি ল থাকে, ল থেকে থাকে তাহলে হচ্ছে অবশ্যই সেটা হবে কোন টেন্স? Past tense. ল থাকলে কোনটা হবে? Past tense. যদি বলি আমি বই পড়তাম, আমি বই পড়তাম বা পড়িতাম, যেটাই বলুন আপনি, তাহলে লাস্টে ম আছে, তাহলে ম থাকলে হচ্ছে অবশ্যই সেটা পাস্ট টেন্স। আমি যদি বলি আমি পড়তে থাকিব, আমি পড়তে থাকিব, আমি যদি বলছি আমি পড়তে থাকিব, লাস্টে ব আছে, তাহলে লাস্টে যদি ব থাকে তাহলে অবশ্যই সেটি হচ্ছে আমাদের ফিউচার টেন্স। লাস্টে ব থাকলে সেটি ফিউচার টেন্স। আমি যদি বলি আমি বই পড়ি, সাপোজ আমি বলছি আমি বই পড়ি, দেখুন তো এখানে ল, ম এবং ব কোনোটাই কি আছে এখানে? এই শব্দটাই কোনোটাই কিন্তু নাই। তাহলে ল, ম এবং ব যদি কোনোটাই না থাকে তাহলে সেটা নিঃসন্দেহে হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্স। তাহলে সেটা হচ্ছে কি নিঃসন্দেহে আমাদের প্রেজেন্ট টেন্স। তাহলে আমরা বুঝলাম যে হচ্ছে কোনো বাংলা ক্রিয়ার শেষে যদি হচ্ছে ল, ম এবং ব থাকে তাহলে এবং সেগুলো বাদ দিয়ে যেটা থাকবে সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। ল এবং ম থাকলে সেটা হচ্ছে পাস্ট টেন্স, এবং যদি ব থাকে বাংলা ক্রিয়ার শেষে তাহলে সেটা ফিউচার টেন্স। ওকে, এতক্ষণ পর্যন্ত আমরা যতটুকু দেখলাম যে হচ্ছে present, past and future tense দেখলাম। এবার আমরা আরও কিন্তু জানি যে হচ্ছে আরেকটা কনফিউশনের জায়গা আছে। যদি কোনো বাংলা ক্রিয়ার শেষে যদি দেখেন নি আছে, নি শব্দ যদি থাকে, যে আমি যাইনি, আমি খেলিনি, আমি বলিনি বা আমি পড়িনি। দেখুন আমরা সচরাচর অতীতের কথা যদি বলি, যে আমি যদি বলছি আমি বই পড়িনি, আমি কি বলছি? আমি বই পড়িনি। আমি এই যে পড়িনি শব্দটা ব্যবহার করলাম, আমি বই পড়িনি, এই যে নি শব্দটা যে আমি এখানে ব্যবহার করলাম, তাহলে এটা কোন টেন্স? এটা নিঃসন্দেহে এখন মনে হচ্ছে যে এখানে তো ল নেই, ম নেই, ব নেই, প্রেজেন্ট টেন্স, তাই না? আমাদের যে কথা অনুযায়ী তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। কিন্তু এই সব এটা শুধুমাত্র একটি ব্যতিক্রম। কোনো বাংলা ক্রিয়া শেষে যদি দেখেন নি থাকে, সহজে মনে রাখবেন আমাদের হচ্ছে যা আমাদের বাসায় যদি দাদা নানি থেকে থাকে তাহলে কিন্তু তারা কিন্তু সবসময় আমরা তাদের একটু ওল্ড মনে করি, তাই না? যে তারা হচ্ছে আমাদের পরিবারের বয়োজ্যেষ্ঠ মানুষ, তাদেরকে সবসময় আমরা কি একটু পাস্ট ভাবি, তাই তো? তাহলে সেই জায়গা থেকে আমরা সহজে মনে রাখবো না নি।
অর্থাৎ কি নানির যে লাস্টে যে নি শব্দটা আছে, নানি দিয়ে আমরা মনে রাখবো। নানা নানির গল্প আমরা শুনছি, তাহলে যদি বাংলা ক্রিয়া শেষে নেই থেকে থাকে তাহলে সেটাকে আমরা বলবো কোন টেন্স বলবো, সেটাকে আমরা পাস্ট টেন্স বলবো। এতক্ষণ তাহলে আমরা বুঝতে পারছি যে শুধুমাত্র এই চারটা জিনিস যদি আপনি বুঝতে পারেন তাহলে প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার নিয়ে আশা করি আপনার কোনো কনফিউশন এখানে থাকবে না। তাহলে আমরা দেখি আবারও একটু রিভিশন দিই। যদি বাংলা ক্রিয়া শেষে যদি ল থাকে তাহলে সেটা পাস্ট টেন্স, যদি বাংলা ক্রিয়া শেষে যদি ম থাকে তাহলেও সেটা পাস্ট টেন্স, যদি ব থাকে তাহলে সেটা ফিউচার টেন্স, এবং বাদ বাকি যা আছে সবই হচ্ছে প্রেজেন্ট টেন্স। আর একটা শিখলাম যে নানি দিয়ে শিখলাম যে আমি যাইনি, আমি খেলিনি, আমি বলিনি, আমি পড়িনি, আমি দেখিনি, আমি করিনি। অর্থাৎ এই যে নি শব্দটা যদি থেকে থাকে তাহলে সেটা হচ্ছে নিঃসন্দেহে আমরা তাকে পাস্ট টেন্স বলবো। তাকে আমরা কি বলবো? পাস্ট টেন্স বলবো। ওকে, আচ্ছা, তাহলে আমরা দেখলাম হচ্ছে যে সহজে বুঝলাম যে হচ্ছে বাংলা ক্রিয়া শেষে এই তিনটা শব্দ, তাহলে আমরা লম্ব দিয়ে মনে রাখবো যে বাংলা ক্রিয়া শেষে লম্ব, এইটাকে আমরা মনে রাখবো। যখনই আমাদের মাথায় এইটা মনে রাখবো যে আমরা লম্ব দিয়ে শিখছিলাম ম এবং ব, ল, ম এবং ব, এই তিনটা শব্দ দিয়ে আমরা কিন্তু শিখলাম। তো এবার চলুন, আমরা এতক্ষণ যাবত তো শিখলাম প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার, কিন্তু আমরা আরও জানি যে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, তারপর পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস, তাই না? এখন আমরা তাদেরকে দেখার চেষ্টা করি যে কীভাবে আইডেন্টিফাই করব। তাহলে এতক্ষণ আমরা দেখলাম প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার, এখন আমরা লিখবো হচ্ছে ইনডিফিনাইট, ইনডিফিনাইট, তারপরে শিখবো হচ্ছে কন্টিনিউয়াস, তারপরে শিখবো হচ্ছে পারফেক্ট, এবং শিখবো হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। এখন আমরা এই চারটা টেন্স দেখব। অর্থাৎ কি আমরা সহজে জানি প্রেজেন্ট, পাস্ট, ফিউচার বুঝলাম, কিন্তু প্রেজেন্ট ইনডিফিনাইট কখন হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস কখন হবে, পারফেক্ট কখন হবে, পারফেক্ট কন্টিনিউয়াস কখন হবে। এখানেও আমরা একটা শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করব। শুধুমাত্র দুইটা শব্দ আপনি মনে রাখবেন, তাহলে কিন্তু জাস্ট ক্লিয়ার। আপনি দুইটা শব্দ যদি মনে রাখতে পারেন তাহলে টোটাল টেন্স আমাদের শেষ। এখানে দেখুন, কোনো বাংলা ক্রিয়া শেষে যদি তে থাকে, তে থাকলে হচ্ছে সেটা কন্টিনিউয়াস টেন্স, তে থাকলে কন্টিনিউয়াস টেন্স। আর যদি অন্তস্থ আইয়ার থাকে, আ যদি থাকে, তাহলে সেটা হচ্ছে পারফেক্ট টেন্স, সেটা হচ্ছে পারফেক্ট টেন্স। আর যদি সময় প্লাস তে থাকে, সময় প্লাস যদি তে থাকে, তাহলে সেটা হচ্ছে, সেটাও পারফেক্ট কন্টিনিউয়াস। আর যদি কোনো কিছু না থাকে তাহলে সেটা হচ্ছে, যদি এই তিনটা বাদে না থাকে তাহলে সেটা হচ্ছে ইনডিফিনাইট টেন্স। তাহলে কি দেখলাম, তে আ সময় তে, তে আ এবং সময় প্লাস তে, সহজে মনে রাখবেন, তে আ সময় তে, তে আ সময় তে। এইরকম যদি এই তিনটা জাস্ট এই শব্দ তিনটা আপনি মনে রাখবেন। যদি বাংলা ক্রিয়া শেষে, বাংলা ক্রিয়া শেষে বলছে, আমি কিন্তু ভুল বলছি, খেয়াল করুন। আপনাকে আমি প্রথমত বলছি যে present, past and future tense যদি আইডেন্টিফাই করতে হয় তাহলে আপনাকে বাংলা ক্রিয়া শেষে লক্ষ্য করতে হবে। আর যদি আপনাকে ইনডিফিনাইট নাকি কন্টিনিউয়াস নাকি পারফেক্ট নাকি পারফেক্ট কন্টিনিউয়াস যদি এদেরকে আইডেন্টিফাই করতে হয় টেন্সের বাংলায়, তাহলে অবশ্যই আপনাকে ক্রিয়ার মাঝে খেয়াল করতে হবে। দেখুন আমরা কথাটা বুঝিয়ে বলি, যেমন আমি বলছি, সাপোজ দেখুন হচ্ছে আমরা বলছি যে ছেলেটি বিদ্যালয়ে যাইতেছে, তাই তো? ছেলেটি বিদ্যালয়ে যাইতেছে, এখানে ক্রিয়া কোনটা? যাইতেছে। ছেলেটি বিদ্যালয়ে যাইতেছে, বা আমরা বলি ছেলেটি বিদ্যালয়ে যাচ্ছে, তাই না? আমরা কিন্তু সবাই কিন্তু এটাই বলি যে ছেলেটি বিদ্যালয়ে যাচ্ছে। এখন এই যে যাচ্ছে এই শব্দটা কিন্তু চলিত ভাষা, তাহলে অবশ্যই আপনাকে যদি বাংলায় যদি Tense Identify করতে হয়, ওই যে চলিত যে শব্দটা, যে ক্রিয়া, ওই যে বাক্যের যে ক্রিয়া, তাকে কিন্তু সাধুতে রূপান্তর করতে হবে। তা না হলে কিন্তু আপনি কিন্তু প্রেজেন্ট নাকি কন্টিনিউয়াস না পারফেক্ট না পারফেক্ট কন্টিনিউয়াস লিখবেন তা না বুঝতে পারবেন না কিন্তু। তাহলে সহজে বললাম যে ওই ক্রিয়াটাকে হচ্ছে আপনি প্রথমত কী করবেন, সেটাকে হচ্ছে আপনি কনভার্ট করবেন সাধুতে, তারপরে আপনি সেখান থেকে Tense Identify করবেন। দেখুন মজা আছে এখানে। ছেলেটি বিদ্যালয়ে যাইতেছে, এখন বাংলা ক্রিয়ার শেষে কি আছে? এখানে আছে এ আছে, তাই না? এখানে কি আছে? তে আছে। তাহলে বাংলা ক্রিয়ার শেষে খেয়াল করে আমরা আইডেন্টিফাই করব প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার। আমরা কি আইডেন্টিফাই করব? প্রেজেন্ট, পাস্ট আর হচ্ছে ফিউচার হচ্ছে বাংলা ক্রিয়ার শেষে দেখব। তাহলে এখানে আমরা দেখছিলাম হচ্ছে পাস্ট হবে কি ল আর হচ্ছে ম থাকলে, আর হচ্ছে ফিউচার হবে ব থাকলে। দেখুন তো ল ম ব, এখানে কি আছে? এখানে কিন্তু এ আছে, তাহলে এটা নিঃসন্দেহে হচ্ছে কি আমাদের প্রেজেন্ট Tense। তাহলে এটা কি প্রেজেন্ট Tense। নিঃসন্দেহে আমরা কি বলছি তাকে, তাহলে একে কি বললাম? প্রেজেন্ট Tense বললাম। তাহলে আমরা এটাকে লিখে ফেলি যেটা হচ্ছে প্রেজেন্ট Tense। এবার কথা হচ্ছে এটি প্রেজেন্ট ইনডিফিনাইট নাকি প্রেজেন্ট কন্টিনিউয়াস নাকি প্রেজেন্ট পারফেক্ট নাকি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। দেখুন আমরা বলছি যে হচ্ছে বাংলা ক্রিয়ার শেষে খেয়াল করে হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার আইডেন্টিফাই করব, আর বাংলা ক্রিয়ার মাঝে খেয়াল করে আইডেন্টিফাই করব হচ্ছে indefinite, continuous, perfect, perfect continuous. এখন হচ্ছে এই তে শব্দটা আছে কোথায়? কন্টিনিউয়াসে আছে, তাহলে এটা কি হবে? Present continuous. তাহলে কি হবে এটা? Present continuous. তাহলে আমরা বুঝলাম যে হচ্ছে বাংলা ক্রিয়ার শেষে খেয়াল করে হচ্ছে আমরা present, past and future identify করব, আর বাংলা ক্রিয়ার মাঝে খেয়াল করে হচ্ছে আমরা ইনডিফিনাইট নাকি কন্টিনিউয়াস নাকি পারফেক্ট নাকি পারফেক্ট কন্টিনিউয়াস এটা আইডেন্টিফাই করব। তো চলুন আমরা হচ্ছে বেশ কিছু এক্সাম্পল দেখতে পারি এবার। তাহলে আমরা এতক্ষণ যাবত দেখলাম হচ্ছে যদি সময় প্লাস তে থাকে, যদি আমি বলি সকাল থেকে 2 ঘন্টা যাবত বৃষ্টি হইতেছে বা সকাল থেকে 2 ঘন্টা যাবত বৃষ্টি হচ্ছে বা হইতেছে, আমরা একটা এক্সাম্পল লিখি যে সকাল 7টা থেকে বৃষ্টি হইতেছে, তাই তো? সকাল 7টা থেকে বৃষ্টি হইতেছে, সকাল 7টা থেকে বৃষ্টি হইতেছে, সকাল 7টা থেকে বৃষ্টি হইতেছে। আচ্ছা, আমরা লিখলাম সকাল 7টা থেকে বৃষ্টি হইতেছে। হাতের লেখা খারাপ হতে পারে, বুঝে নেবেন একটু কষ্ট করে। সকাল 7টা থেকে বৃষ্টি হইতেছে। এখন আমরা কি বলছিলাম যে যদি কোনো বাংলায় বাক্যে যদি দেখেন সময় উল্লেখ থাকে তাহলে সেটা নিঃসন্দেহে কি সময় প্লাস যদি তে উল্লেখ থাকে, সময় প্লাস তে। দেখুন এখানে একটা সময় আছে 7টা থেকে, তাই না? তাহলে এখানে নিঃসন্দেহে কি আছে, একটা সময় আছে, তাহলে সময় আছে। এবার এই যে তেসে, এই দুইটাকে নিয়ে আমাদের কাজ, সময় প্লাস তে আছে, তাহলে এটা নিঃসন্দেহে কি টেন্স, সময় প্লাস তে, পারফেক্ট কন্টিনিউয়াস, তাই না? এবার এটা প্রেজেন্ট, পাস্ট না ফিউচার, এই যে সে আছে, এ আছে, তাহলে ল ম ব কোনোটাই নাই, তাই না? ল ম এবং ব কোনোটাই নাই, তাহলে এটা হবে কি হবে, কি হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তাই না? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এভাবে কিন্তু আমরা কিন্তু প্রতিটা সেন্টেন্স কিন্তু আইডেন্টিফাই করার চেষ্টা করব। যদি বলি রাজু 2000 সাল থেকে এই স্কুলে পড়িতেছে, রাজু 2000 সাল থেকে এই স্কুলে পড়িতেছে, তাহলে রাজু 2000 সাল থেকে একটা কিন্তু সময় আমি কিন্তু উল্লেখ করছি, একটা কিন্তু সময় উল্লেখ করছি। তাহলে সেখানে খেয়াল করবেন যে সময় প্লাস যদি তে পড়িতেছে, রাজু 2000 সাল থেকে এই স্কুলে পড়িতেছে, তে আছে, তাহলে সময় প্লাস তে থাকলে হবে পারফেক্ট কন্টিনিউয়াস। আর বাংলা ক্রিয়া শেষে যদি ল ম ব কোনোটাই না থাকে তাহলে সেটা প্রেজেন্ট টেন্স। যদি ল ম ব থাকে, ল এবং ম যদি থাকে তাহলে সেটা পাস্ট টেন্স হবে, আর যদি হচ্ছে ব থাকে তাহলে সেটা ফিউচার টেন্স হবে। সো আমরা এভাবে কিন্তু প্রতিটা টেন্স কিন্তু আইডেন্টিফাই করতে পারি। আমরা যদি বলি আমরা উপস্থিত ছিলাম, কি বললাম যে আমরা উপস্থিত ছিলাম, আমরা লিখলাম যে হচ্ছে আমরা উপস্থিত ছিলাম, আমরা উপস্থিত ছিলাম। খেয়াল করুন এখানে আমরা উপস্থিত ছিলাম, এখানে আমাদের টেন্স আইডেন্টিফাই করার জন্য কিন্তু সব দিকে খেয়াল করার কোনো প্রয়োজনীয়তা নেই, আমরা শুধুমাত্র খেয়াল করব ক্রিয়ার দিকে। কোথায় খেয়াল করব? যে বাংলা বাক্যে ক্রিয়া আছে কোনটা, সে ক্রিয়ার দিকে খেয়াল করব। তাহলে এখানে আপনি খেয়াল করুন যে হচ্ছে ছিলাম শব্দটার মধ্যে কি আছে, একটা হচ্ছে ম আছে, তাই না, একটা ল আছে। এখন মাঝখানের শব্দ দিয়ে আমরা কি বলছিলাম যে হচ্ছে indefinite, continuous, perfect, perfect continuous, আর চারটা আইডেন্টিফাই করবো, যে ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস, এদেরকে আইডেন্টিফাই করবো, তাই না? তাহলে এখন হচ্ছে এই ল দ্বারা হচ্ছে যদি আইডেন্টিফাই করি তাহলে কি হচ্ছে, তে, আ, সময়তে কোনোটা আছে নাই, তাহলে এটা নিঃসন্দেহে কি হবে ইনডিফিনাইট, তাই না, ইনডিফিনাইট। আর যদি ম থাকে কোনো ক্রিয়ার শেষে তাহলে কি হবে, আমরা দেখছিলাম ল এবং ম যদি থাকে, ল থাকে এবং যদি ম যদি থাকে তাহলে সেটা হচ্ছে কি পাস্ট টেন্স, আর যদি ব থাকে তাহলে সেটা হচ্ছে ফিউচার। তাহলে এখানে নিঃসন্দেহে আমরা কি বলতে পারি যে এটা হচ্ছে প্রেজেন্ট না সরি পাস্ট, তাই না? ম আছে, এই যে ম আছে, ম থাকলে কি হবে? নিঃসন্দেহে past indefinite tense, past indefinite tense, তাই না? এবার আমরা আর একটা এক্সাম্পল বলি যে মেয়েটির বয়স 5 বছর ছিল। মেয়েটির বয়স কত বছর ছিল? 5 বছর ছিল। এই যে ছিল শব্দটা যদি থাকে তাহলে হচ্ছে ল যদি থাকে তাহলে সেটা হবে পাস্ট টেন্স, আর ছিল এখানে তো হচ্ছে কোনো ক্রিয়ায় তো কোনো কাজ হচ্ছে না, তাই না? তাহলে এটা নিঃসন্দেহে হচ্ছে কোন টেন্স? নিঃসন্দেহে হচ্ছে past indefinite tense. Clear? Okay. এবার যদি বলি রাজু পুকুরে মাছ ধরিতেছিল, রাজু পুকুরে মাছ ধরিতেছিল, রাজু পুকুরে মাছ ধরিতেছিল। এখন খেয়াল করুন, রাজু পুকুরে মাছ ধরিতেছিল, এখানে বাংলা ক্রিয়া কোনটা? এই যে ধরিতেছিল, তাহলে হচ্ছে আমরা এটাকে বের করে নিয়ে এসে জাস্ট এটাকে আইডেন্টিফাই করব। অর্থাৎ আমাদের কোনো বাংলা বাক্য যদি মাথায় আসে সাথে সাথে আমরা ক্রিয়াকে আইডেন্টিফাই করে হচ্ছে Tense Identify করে ফেলবো। তাহলে এখন কথা হচ্ছে আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু আপনি খুব সহজে সেটাকে রিসিভ করতে পারবেন। অর্থাৎ Tense যদি আপনাকে আইডেন্টিফাই করতে হয় আপনি মনে রাখবেন ল ম ব তে আ সময়তে, ল ম ব তে আ সময়তে, জাস্ট এতটুকু এই তিনটা টার্মস দিয়ে আপনি মনে রাখতে পারেন। 3 3 6টা টার্ম, তিনটা টার্ম মনে রাখবেন প্রেজেন্ট পাস্ট ফিউচারের জন্য, আর তিনটা টার্ম মনে রাখবেন হচ্ছে কন্টিনিউয়াস, পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস আর ইনডিফিনাইটের জন্য। যদি মনে রাখতে পারেন তাহলে আশা করা যায় আপনি যে কোনো Tense খুব সহজে নির্দ্বিধায় আপনি সহজে রিসিভ করতে পারবেন যে কোনটা কোন Tense। দেখুন, রাজু পুকুরে মাছ ধরিতেছিল, এখানে আমরা বলছি যে একটা Tense Identify করতে হলে একটা ক্রিয়াকে দুইভাবে আইডেন্টিফাই করতে হবে। কি বললাম? একটা Tense যদি আপনি আইডেন্টিফাই করতে চান তাহলে একটা বাংলা বাক্যের ক্রিয়াকে দুইভাবে আপনাকে বিচার করতে হবে। সেটা কি? বাংলা ক্রিয়ার মাঝখানে খেয়াল করতে হবে এবং বাংলা ক্রিয়ার শেষে খেয়াল করতে হবে। কি বললাম? বাংলা ক্রিয়ার মাঝখানে এবং বাংলা ক্রিয়ার শেষে খেয়াল করতে হবে। বাংলা ক্রিয়ার মাঝখানে খেয়াল করে আপনি আইডেন্টিফাই করবেন ইনডিফিনাইট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস। আর বাংলা ক্রিয়ার শেষে খেয়াল করে আপনি দেখবেন সেটা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট না ফিউচার। তাহলে যদি কোনো বাংলা ক্রিয়া শেষে ল থাকে তাহলে সেটা হচ্ছে নিঃসন্দেহে কোন Tense? Past tense. আর যদি বাংলা কোনো ক্রিয়ার মাঝে যদি তে থাকে, তে থাকলে কোন Tense? Continuous tense. তাহলে এটা নিঃসন্দেহে কোন Tense? Past continuous tense. তাহলে আমরা কি বললাম? তাহলে নিঃসন্দেহে এটা কোন Tense? Past continuous tense. যে হচ্ছে বাংলা ক্রিয়ার লাস্টে ছিল ল ছিল এই জন্য পাস্ট বলছি, বাংলা ক্রিয়ার মাঝে তে ছিল এই জন্য হচ্ছে কন্টিনিউয়াস বলছি। ওকে, গুড। তাহলে এবার আমরা আরো একটা সেন্টেন্স খেয়াল করব। দেখুন, আমরা আরো একটা বাক্য বলতে পারি যে ছেলেটি গ্রামে বাস করে। ছেলেটি কোথায় বাস করে? ছেলেটি গ্রামে বাস করে। ছেলেটি গ্রামে বাস করে।
এখন আপনি নিজে আইডেন্টিফাই করুন প্রথমে যে ছেলেটি গ্রামে বাস করে, এখানে বাংলা ক্রিয়া কোনটা? যে করে শব্দটা হচ্ছে বাংলা ক্রিয়া। এখন এখানে দেখুন তো যে হচ্ছে ক্রিয়ার মাঝখানে বা হচ্ছে ক্রিয়া তো হচ্ছে এখানে মাত্র দুইটা শব্দে আছে, তাহলে এখানে লাস্টে এ আছে, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, তাই না? আর এখানে কি কোনো তে আ সময়তে কোনো কিছু আছে? ক্রিয়ার মাঝখানে বলুন বা ক্রিয়ার এখানে কোনো কিছু নাই, কিন্তু মাঝখান বলে তো কোনো শব্দই নেই এখানে, তাহলে নিঃসন্দেহে এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে এটা কোন টেন্স? Present indefinite tense. ঠিক এভাবে আমরা যদি চেষ্টা করি তাহলে দেখবেন আপনি যে কোনো টেন্স খুব সহজে আইডেন্টিফাই করবেন। ল, ম এবং ব, সাথে মনে রাখবেন তে আ সময়তে, সাথে আপনি কি মনে রাখবেন? তে আ এবং সময়তে। যদি মনে রাখতে পারেন আপনি যে কোনো টেন্স কিন্তু সহজে আইডেন্টিফাই করতে পারবেন। যেহেতু আমি যদি বলি আমরা স্কুলে যাইতেছিলাম, আমরা স্কুলে যাইতেছিলাম, যাইতেছিলাম, আমরা স্কুলে, সাপোজ লিখছি আমি আবারও, আমরা স্কুলে যাইতেছিলাম, আমরা স্কুলে যাইতেছিলাম, এই যে তে ছিলাম, বাংলা ক্রিয়ার মাঝখানে তে আছে, লাস্টে ম আছে, তাহলে ম থাকলে কোন টেন্স? পাস্ট টেন্স, তাই না? ম থাকলে কোন টেন্স? Past tense. আর তে থাকলে কন্টিনিউয়াস টেন্স, তে থাকলে কোন টেন্স? Continuous tense. এবার আমরা আরেকটা বাক্য দেখি যে হচ্ছে আমি এইমাত্র তোমার চিঠি পাইয়াছি, তাই না? আমি এইমাত্র তোমার চিঠি পাইয়াছি, আমি এইমাত্র তোমার চিঠি পাইয়াছি। আমরা বলি পেয়েছি, তাই না? তাকে যদি সাধু ভাষায় রূপান্তর করুন তাহলে পাইয়াছি। খেয়াল করুন, আমি এইমাত্র তোমার চিঠি পাইয়াছি। এখন দেখুন এখানে এই যে বাংলা ক্রিয়ার শেষে কি আছে আর এবং মাঝখানে কি আছে। বাংলা ক্রিয়ার শেষে আছে সি আছে আর এখানে আ আছে। তাহলে যদি কোনো বাংলা ক্রিয়ার শেষে যদি ল ম ব না থাকে তাহলে সেটা কোন টেন্স? Present tense. আর যদি অন্তস্থ ইয়া থাকে, এই যে আ থাকে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, যে আমি এইমাত্র তোমার চিঠি পাইয়াছি, আ আছে তাহলে পারফেক্ট টেন্স, আর সি আছে, ল ম ব কোনটি নাই, তাহলে সেটা প্রেজেন্ট টেন্স। তাহলে এভাবে কিন্তু আপনি কিন্তু খুব সহজে কিন্তু যে কোনো টেন্স কিন্তু নিজের মতো করে আপনি যে কোনো বাক্য দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, যে কোনো বাক্য দিয়ে হচ্ছে আপনি নিজেই অ্যাপ্লাই করতে পারেন। যে আমি যদি বলছি আমরা তোমার জন্য অপেক্ষা করিতে থাকিব, অপেক্ষা করিতে থাকিব, দেখুন তো এই যে লাস্টে ব আছে, ব থাকলে কোন টেন্স হয়? Future tense.
এইখানে একটু ব্যতিক্রম আছে। যদি আপনাকে ফিউচার টেন্স আইডেন্টিফাই করতে হয়, দেখুন যতগুলো টেন্স আছে সবগুলো টেন্স একটু খেয়াল করবেন, শুধুমাত্র একটা মাত্র টেন্স আছে যে টেন্স ইনডিফিনাইট থেকে হচ্ছে মডাল ভার্ব নিয়ে চলে, যে টেন্স ইনডিফিনাইট টেন্স থেকে মডাল ভার্ব নিয়ে চলে। তাহলে এর আগে একটু খেয়াল করবেন তে আছে, তাহলে এটা কি হবে? Future continuous. তাহলে ফিউচার টেন্স আইডেন্টিফাই করার সময় আপনাকে একটু খেয়াল করতে হবে যে হচ্ছে একটু প্রথমের দিকেও খেয়াল করতে হবে, তাহলে হচ্ছে আপনি খুব সহজে হচ্ছে বাক্যটা আইডেন্টিফাই করতে পারবেন। তাহলে এটা কি? আমি তোমার জন্য অপেক্ষা করিতে থাকিব। যদিও আমরা এই বাক্য শুনেই বুঝতে পারছি যে এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স, কারণ হচ্ছে ব আছে জন্য ফিউচার টেন্স, আর করিতে থাকিব, অপেক্ষা করিতে থাকিব, এই যে শব্দটা যখন আমরা বলছি তখন কিন্তু নিঃসন্দেহে আমরা বুঝতে পারছি এটা চলমান একটা কথা বলছি যে আমি ভবিষ্যতে এই কাজটা করতে থাকিব। তাহলে এটা কিন্তু হচ্ছে নিঃসন্দেহে, বা আমি ভবিষ্যতে পড়িতে থাকিব, আমি ভবিষ্যতে কাজটা দেখতে থাকিব, এরকম শব্দ কিন্তু আমরা বলতে পারি, এরকম সেন্টেন্স কিন্তু আমরা বলতে পারি বলে কিন্তু টেন্স কিন্তু আমরা নিজেরা আইডেন্টিফাই করতে পারি, তাই না? আমি যদি বলি তোমাদের বাড়িতে পৌঁছিয়ে আমাদের 2 ঘন্টা হাঁটিতে কি হইবে, তাই তো বলছে যে তোমাদের বাড়িতে পৌঁছিয়ে আমাকে 2 ঘন্টা হাঁটিতে হইবে। তাহলে 2 ঘন্টা এখানে একটা সময় উল্লেখ করছি, তাহলে সময় উল্লেখ করলে কোন টেন্স হবে? Perfect continuous. আর হইবে, 2 ঘন্টা হাঁটিতে হইবে, এই যে হইবে শব্দটা আমি যখন বলছি আপনাকে, তখন কিন্তু নিঃসন্দেহে আপনাকে বুঝতে হবে যে লাস্টে ব আছে, তাহলে এটা ফিউচার টেন্স। তাহলে এটা কোন টেন্স? Future tense. আর হাঁটিতে হইবে 2 ঘন্টা, 2 ঘন্টা এই যে সময় উল্লেখ করলাম না, এই সময়ের জন্য হচ্ছে কি আপনাকে এখানে হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে তোমাদের বাড়িতে পৌঁছিয়ে আমাকে 2 ঘন্টা হাঁটিতে হইবে, এই যে 2 ঘন্টা শব্দ উল্লেখ করলাম, এই যে সময়টা উল্লেখ করলাম, এজন্য বলছি পারফেক্ট কন্টিনিউয়াস, আর ব আছে এজন্য বলছি একে ফিউচার টেন্স বলছি। সেভাবে আমরা যে কোনো টেন্স, আমরা উপস্থিত ছিলাম, আমরা দেখছিলাম, আমরা বলেছিলাম, আমরা খেয়েছিলাম, আমরা করতে থাকিব, আমরা দেখতে থাকিব, আমি তোমার চিঠি পাইয়াছি, এই ধরনের বাক্য দিয়ে কিন্তু আপনি এভাবে খুব সহজে কিন্তু যে কোনো টেন্স আইডেন্টিফাই করতে পারবেন। সো আশা করছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, এবং পরবর্তীতে আমরা পরবর্তী ক্লাসে শিখবো হচ্ছে কীভাবে ইংরেজিতে টেন্স আইডেন্টিফাই করবেন। ঠিক একইভাবে একই সহজ টেকনিকে আমরা চেষ্টা করব যে কিভাবে আপনি ইংরেজিতে যে কোনো সেন্টেন্স দেখেই আপনি বলতে পারবেন এটা হচ্ছে কোন টেন্স, এবং আপনি যে কোনো টেন্সকে নিজের মতো করে লিখতে পারবেন, যে কোনো টেন্সকে হচ্ছে আপনি আপনার মতো করে যে বাংলা বাক্য থেকে কনভার্ট করতে পারবেন এবং যে সহজে লিখতে পারেন। অর্থাৎ যদি আপনি রিসিভ করতে পারেন যে বাংলা বাক্যটাকে যদি আপনি ধরতে পারেন, তাহলে কিন্তু ইংরেজির স্ট্রাকচার না জানলেও আপনি সহজে কিন্তু টেন্স, ইংরেজিতেও আমরা টেন্স আইডেন্টিফাই শেখাবো, সেখান থেকে আপনি কিন্তু যে কোনো বাক্য ট্রান্সলেশন করতে পারবেন। সো আশা করছি ভিডিওটি ভালো লাগছে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। Thank you very much for watching this lesson. Stay safe.